বিধ্বংসী অগ্নিকান্ডের ঘটনা ঘটল মানিকচক থানায়। ভয়াবহ অগ্নিকাণ্ডে পড়ে ছারখার হয়ে গেল থানার মালখানা। অগ্নিকাণ্ডের সময় পরপর দুটি বিস্ফোরণের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো এলাকার সাধারণ মানুষের মধ্যে। শনিবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানায়। জানা গেছে, এদিন রাত 10টা নাগাদ হঠাৎ করেই মানিকচক থানার মালখানায় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দেখতে দেখতে আগুন বিধ্বংসী রূপ ধারণ করে। আগুন মালখানা থেকে থানার অন্যান্য ঘরে ছড়িয়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়। ওই সময় পুলিশের পক্ষ থেকে জেসিবি মেশিন লাগিয়ে মালখানার দেওয়াল একাংশ ভেঙে ফেলে আগুন বাইরে করার চেষ্টা করা হয়। আর ঠিক তখনই পরপর দুটি জোরালো বিস্ফোরণ হয় বলে খবর, যার জেরে ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকার সাধারণ মানুষজনের মধ্যে। ফলে তারা আতঙ্কে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে পড়েন। এদিকে এই খবর পেয়ে প্রথমে দমকলের একটি ইঞ্জিন মালদা থেকে ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু একটি ইঞ্জিন দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় দমকল কর্মীদের। ফলে দমকলের আরও একটি ইঞ্জিন আনা হয়। এরপর দুটি ইঞ্জিনের প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে খবর। তবে আগুন নিয়ন্ত্রণে আসলেও মানিকচক থানার মালখানা পুরোপুরি আগুনে ছারখার হয়ে যায়। ফলে মালখানায় বাজেয়াপ্ত করে রাখা সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে নষ্ট হয়। স্থানীয়রা জানান, সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে অগ্নিকাণ্ডের সময় পরপর যে দুটি বিস্ফোরণ ঘটেছে তা কী থেকে হয়েছে তা বলতে পারছেন না। তবে লোকমুখে শুনছেন, মালখানায় নাকি কয়েকটি গ্যাস সিলিন্ডার ছিল, সম্ভবত সেই সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে থাকতে পারে। তবে সঠিক কী কারণে এই ঘটনা তা খতিয়ে দেখতে পুলিশ ও দমকল দপ্তর তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
শুনলাম, এই জাস্ট কিছুক্ষণে আসলাম যে শর্ট সার্কিট লেগে আগুনটা ধরেছে।
কোথায় লেগেছে?
মানিকচক থানার মধ্যে।
মানিকচক থানার মধ্যে। আচ্ছা, কোনো আওয়াজ টাওয়াজ হয়েছিল এখানে, শুনতে পেয়েছেন?
না, সেরকম তো কিছু বুঝতে পারলাম না। আমি জাস্ট এখনই ঢুকলাম, ঢোকার পরেই শুনলাম যে আগুনটা লেগেছে।
কোথায় লেগেছে? থানার কোন প্রান্তে?
থানার যেখানে ওই কয়েদিদেরকে রাখা হয় এবং ডকুমেন্টসগুলো যে রুমে থাকে ওর আশেপাশে।
মালখানা হিসাবে ব্যবহার করা হয় ওটা?
হ্যাঁ?
মালখানা হিসাবে ব্যবহার করা হয়?
হ্যাঁ, ওই মালখানায়।
এখনো কি আগুন জ্বলছে?
এখনো জ্বলছে, এই তো নেভানোর চেষ্টা আছে আমাদের দমকল।
কি মনে করছেন, কিভাবে এই আগুন?
ওটা তো বলতে পারছি না, মেবি শর্ট সার্কিট যেটা শুনতে পাচ্ছি।
তো এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি, দমকল এসছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে, দেখা যাক কতটা কি হয়, এখন তো চলছে।
কেউ কি আহত হয়েছে?
না, এখন অবধি তো হতাহতের কোনো এখন খোঁজ পাওয়া হয়নি। পাবলিক সরে গেছিল, পুলিশরাও সরে গেছিল।
ঠিক, আপনার নাম?
আমার নাম রাম ঘোষ।
আমরা লোক মারফত শুনেছি যে থানায় আগুন লেগেছে, দেখতে আসলাম। আর জানি যে ওটাতে মালঘর, বিভিন্ন রকম কাগজপত্র রাখা হয়, ওদের ব্যবহৃত জিনিসপত্র রাখা হয়। একটা সিলিন্ডারের মনে হয় আগুন ব্লাস্ট হয়ে গেছিলো একটু আগে।
ব্লাস্ট হয়েছে ওখানটায়?
হ্যাঁ।
আওয়াজ পেয়েছেন আপনারা?
আমরা আওয়াজ পেয়েছি, আগুনের ফুলকিটা বিশাল আকার নিয়ে ধারণ করেছিল।
কিভাবে আগুনটা লাগলো কি মনে করছেন?
শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে সম্ভবত। আমরা জানি যে শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে।
কোন জায়গায় লেগেছে আগুনটা?
ওটা ঠিক বলতে পারছি না, মালঘরের ওখানে আগুনটা লেগেছে, থানার মালঘরে।
থানার মালঘর। এখন কি পরিস্থিতি?
এখন দমকলের গাড়ি আসলো, আগুন নিয়ন্ত্রণে আছে সম্ভবত।
চেষ্টা হচ্ছে নিয়ন্ত্রণ আনার।
হ্যাঁ, আগুন এই মাস মানে কিছুক্ষণের মধ্যে সম্ভবত নিয়ন্ত্রণে চলে আসবে।
আচ্ছা, এই যে থানা
হ্যাঁ, থানার আশেপাশে যা যা গ্রাম ছিল সব বাড়ি ছেড়ে আমাদের থানার পাশে যেটা বাড়ি ছিল দেখলাম আমাদের সামনে বাড়ি থেকে বেরিয়ে গেছে, স্ট্যান্ডের দিকে চলে গেছে।
তো ভয় পেয়ে গেছিল সব।
সবাই ভয় পেয়ে গেছিলো। আমরা এসে দেখলাম, আমরা এককালীন সব রাস্তার উপরে মানে স্ট্যান্ডে চলে গেছিলাম বা ব্লাস্ট হওয়ার পর।
কয়েকটা আওয়াজ
তারপরে যখন দমকলের গাড়ি আসলো তারপরে আমরা আসলাম আবার ফেরত।
ব্লাস্টটা কিসের হতে পারে কি মনে করছেন?
আওয়াজ হয়েছিল।
ঠিক ঠিক বলতে পারছি না, তাহলে কেউ কেউ বলছে, লোক মুখে শুনছি যে সিলিন্ডার ছিল, gas cylinder.
Gas cylinder
কটা বিস্ফোরণ, বিস্ফোরণের আওয়াজ, বিস্ফোরণ।
একবারই হয়েছে?
একবারই আওয়াজ হয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম দেবদুলাল মণ্ডল।